আসলে এই 90% মুসলিম অধ্যুষিত দেশে ইসকন একটি অত্যন্ত জঘন্যতম একটি ঘটনা ঘটিয়েছে। আজ তারা জঙ্গি কায়দায় একজন আইনজীবীকে হত্যা করেছে। এই দেশে ইসকন এর আগে হতেও স্বৈরাচারের সাথে দোসর হিসেবে তারা কাজ করেছে। দেশকে নানাভাবে অস্থিতিশীল করার জন্য, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য ইসকন বহুদিন ধরে কাজ করছে। আমরা এই 90% মুসলিমের দেশে আমরা হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে একসময় আমরা সবসময় আমরা চলাফেরা করি। এই ইসকনের উস্কানিতে আমরা এরকমভাবে আর থাকতে চাই না, সাম্প্রদায়িকভাবে আমরা সহাবস্থানে বসবাস করতে চাই। এই ইসকনকে অনতিবিলম্বে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। ইসকনের মতো সংগঠন বাংলাদেশে থাকলে বাংলাদেশের সম্প্রীতি, সার্বভৌমত্ব এবং আমাদের সাম্প্রদায়িক যে একটা সমৃদ্ধি আছে বাংলাদেশে, যে একটা সহাবস্থান আছে, এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ইসকনকে অতি দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ সংগঠন হিসাবে চিহ্নিত করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
আচ্ছা, আমরা তো এতদিন দেখেছি যে বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু ইসকন নিষিদ্ধ, বাংলাদেশে কেন এটা এখনো নিষিদ্ধ হয়নি?
আসলে ইসকনটা এক সময় আপনারা জানেন স্বৈরাচারের দোসর হিসাবে তারা কাজ করতো ইসকন। এর আগে পূর্ববর্তী ফ্যাসিস্ট শেখ হাসিনা বিভিন্ন সময় ইসকনকে দিয়ে বিভিন্ন রকম অপকর্মে লিপ্ত করিয়েছেন। এখন নতুন একটা সরকার আসার সাথে সাথে একটা জিনিসকে নিষিদ্ধ করার মতো ব্যবস্থা করা যায় না। বিগত 16-17 বছর শেখ হাসিনা সরকার তাদেরকে ওইভাবে শেল্টার দিয়ে লালন পালন করে রেখেছিল। এখন এই সরকারকে আমাদের কিছু সংখ্যক সময় দেওয়া উচিত। এই যেমন আমরা দেখছি ছাত্রলীগ ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে তাদের কর্মকাণ্ডের কারণে। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়ায় খুব সম্ভবত মনে করি যে একটা ধারাবাহিক প্রক্রিয়া ইসকন সহ এই উগ্রবাদী সংগঠনগুলি নিষিদ্ধ হবে।